সাবধানে সাবধানে, রাস্তা কিন্তু বিশাল খারাপ। ওরে আল্লাহ রে, মরছি রে, এ কোন রাস্তা এটা? ওরে আল্লাহ, ভায়নার গ্রামের প্রধান রাস্তা না?
এটা ভাইনা ভাইনা গ্রামের প্রধান রাস্তা, ভাইনা ত্রিমোহনী হতে পাখিমারা বাজার যাতায়াতের পথ।
আস্তে আস্তে, এই যে পুকুর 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 পুকুর, সাবধান সাবধান সাবধান। ওরে ভায়না ইউনিয়নের প্রধান রাস্তা এটা, তাই তো? বা বন্ধুরা দেখেন কি অবস্থা। ওরে আল্লাহ রে, মরছি রে। এই রাস্তা কি ব্রিটিশ আমলের রাস্তা এটা? ব্রিটিশ, তাই নাকি?
সামনে যান, সামনে আরো খারাপ।
এই রাস্তায় আমার নিয়ে আসলে কেন কও তো? এটা কোনো রাস্তা হলো নাকি? পড়ে না যায় আল্লাহ, গাড়ি তো দুই গাড়ির উপর চালানো যাবে না, ঠিক না?
না, কোনোভাবেই সম্ভব না।
বুঝছি বুঝছি বুঝছি।
না, আপনি ড্রাইভার ভালো আছেন, আপনি পারবেন।
ওরে আল্লাহ রে, মরছি। রাস্তা তো সামনে মনে হচ্ছে যে
আপনার পিছনে যারা উঠবে তাদেরকে ঝুঁকি ভাতা দেওয়া উচিত,
ওরে আল্লাহ, ঝুঁকি ভাতা না?
ঝুঁকি ভাতা দেওয়া উচিত এই রাস্তায় আপনার পিছনে বসার জন্য।
বুঝতে পারছি। এই যে এখানে তো কিছু নাই, কার্পেটিং মার্পেটিং কিছু নাই, সব তো উড়িয়ে গেছে সব বাতাসে।
বাতাসে উড়ে নাই নাই।
এই যে সাবধান সাবধান সাবধান। এই যে ওরে আল্লাহ, গাড়ি কিন্তু যে কোনো সময় চলে যেতে পারে পুকুরে, দুই পাশে বড় বড় পুকুর। এই ওরে আল্লাহ রে আল্লাহ, এ কি রাস্তায় আসলাম আমরা? এটা ভায়না ইউনিয়নের প্রধান রাস্তা, তাই তো?
হ্যাঁ, প্রধান রাস্তা।
তাহলে একটা ইউনিয়ন পর্যায়ে যদি রাস্তা এরকম হয়, তাহলে সেই ইউনিয়নের মানুষজন বসবাস করে কিভাবে? ওরে মারে, এবার তিনজন নিয়ে,
তিনজন।
ভাই কি কি রাস্তায় আসলেন ভাই, মজা টজা সব গেল।
এই সাবধান সাবধান। হুমায়ুন, হুমায়ুন, এই রাস্তা কোন কোন দিকে রে? কি রাস্তা নিয়ে আসলে আমার?
এটা ভাই আমাদের ভাইনা গ্রামের সর্বোচ্চ ভালো রাস্তা।
ওরে আল্লাহ, সব থেকে ভালো রাস্তা এটা।
জি জি, তো আমি তো হেঁটে যাচ্ছিলাম,
এই রাস্তার কি কোনো মা বাপ নেই, কেউ নাই?
না না না, আমি তো হেঁটে যাচ্ছিলাম, আপনি তো মানে বাইকে তুলে বড্ড বিপদে ফেলে দিলেন।
ও এ ই ছিল কিটা? এ এমপি, মন্ত্রী, তারপরে চেয়ারম্যান টিয়ারম্যান কিছু নেই এই এলাকায়?
এখানে কোনো মা বাপ নাই, এরা নিজে অটোমেটিক ভাবে তৈরি হয়ে গেছে।
তাই শুনছিলাম নাকি এক সময় এই রাস্তা কয় সালে, 4 সালে নির্মিত মনে হয় না?
4 সালে 8 সালের পর থেকে রাস্তার অবস্থা এরকম।
ও 2004 সালে তো বিএনপি ক্ষমতায় ছিল।
জি জি,
সে সময় এই যে মৃত আলহাজ মশিউর রহমান সেই করছিল, তাই তো?
মশিউর রহমান। জি,
তারপরে যে তিনজন এমপি হলো, তারা কি করেছে এখানে? এখানে কি দেখে দেখে চলে গেছে?
তারা রাস্তা দেখে গেছে, দেখে চলে গেছে।
তার মানে এসব নেতা খেতা সব সরানো উচিত।
ভাই আপনার পটুয়াখালীতে কি এমন কোন রাস্তা আছে বিআরপি রোড?
মানে একটা রাস্তা ছিল, মানে সেই রাস্তাটা অবশ্য আমি দেখাইছিলাম, কিন্তু তার থেকে তো এটা বেশি খারাপ দেখছি।
হ্যাঁ সেটাই তো,
আমি তো মহাবিপদ আছি। এই রাস্তায় তো কেউ কোনো গাড়ি ঘোড়া চলছে না, কারণ এই রাস্তায় আসা মানে তো জীবন শেষ।
জীবন শেষ। আর সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, আর অসুস্থ মানুষ সুস্থ হয়ে যাচ্ছে এখানে।
এই যে সাবধানে সাবধানে সাবধানে, এটা কিন্তু ঝিনাইদহ যাওয়ার রাস্তা, মানে জেলা শহরে যাওয়ার মানে অন্যতম একটা রাস্তা।
জি জি, ওরে বাবা বাবা,
1 নম্বর ভায়না ইউনিয়ন, হরিণাকুন্ডু উপজেলা। সাবধানে ধরো ধরো ধরো, সামনে কিন্তু বড় পুকুর আছে।
আপনি খালি বেঁচে বেঁচে ভাঙার মধ্যে দিচ্ছেন কেন?
না না, ভাঙার ভিতরে দিচ্ছি না আমি, আমি তো ভালো রাস্তা বেছে বেছে চালাচ্ছি। ওই যে দেখো কি অবস্থা, দেখো, এটা বলে রাস্তা বলে। ঠিক আছে, এই সামনে দেখো, সাবধান সাবধান।
সামনে
ও মা, কোন দিক দিয়ে দেবো? এ দেবো কোন দিক দিকে?
ধরেন ধরেন ধরেন।
এই এই এই, ওরে মা রে, মরছি রে।
ওরে বাবা,
আরে আল্লাহ রে, তিনজন এই এর ভিতর দিয়ে গাড়ি চালানো যায়? ওরে আল্লাহ রে রে, শেষ।
আপনি শুধু হ্যান্ডেলটা ধরে রাখেন, গাড়ি অটোমেটিকই চলে যাবে।
এ ভ্যান, এ ভ্যান, ভ্যান রে, ভ্যান ভ্যান ভ্যান, আমি উপরে উঠাবো কিভাবে? ভ্যানওয়ালা তো আমার দিকে ভয় পেয়ে গেছে টোটালি। ঠিক আছে, আপনারা এই রাস্তায় আমাকে নিয়ে আসলেন কি কারণে? আমি একদম নতুন ড্রাইভার।
আমরা দুই ভাই হেঁটে যাচ্ছিলাম, আপনি তো আমাদের জোর করে তুলে নিচ্ছেন।
হ্যাঁ, আমি দেখলাম যে হাঁটিয়ে যাচ্ছে একজন মানুষ, আমার কষ্ট হয় হোক।
আপনি তুলে নিয়ে তো আমাদের বিপদে ফেলে দিচ্ছেন।
তো এই রাস্তা কি ভালো হবে না কোনোদিন?
মনে হয় না, আশা করা যায়
তাই তো এই রাস্তা ভালো করার মতো লোকজন কেউ নাই?
নাই তো। থাকলে ভাই 2008 সালের পর থেকে 25 সাল পর্যন্ত অবশ্যই হইতো।
ওরে আল্লাহ রে, ধরো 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 ধরো, সাবধানে সাবধানে। সামিউল, এই রাস্তা কোথাকার?
হ্যাঁ আঙ্কেল, রাস্তা হচ্ছে রহিমপুরের বিখ্যাত রাস্তা,
রহিমপুর, ভায়না, মালিপাড়া।
রহিমপুর ভায়না মালিপাড়া, হ্যাঁ এদিকেই
এতে এটা কোনো রাস্তা হলো? এই রাস্তায় মানুষ চলাচল করে? কি অবস্থা?
অবহেলিত রাস্তা, নিম্নতম রাস্তা এটা একদম।
পৃথিবীর সব থেকে খারাপ রাস্তা মনে হয় এটাই। এই রাস্তায় বসবাসকারী মানুষজনের কি দুর্ভোগ, ঠিক না?
হ্যাঁ,
ওই যে দাঁড়াও দাঁড়াও, সাবধানে সাবধানে, কিন্তু অবস্থা খুব খারাপ কিন্তু।
ওরে মা, একবার পড়ে গেলে হাত পা ছুলে শেষ।
হ্যাঁ, এই যে পুকুর পুকুর, ঠিক আছে,
এই যে অবস্থা, পুকুরে গেছে,
একদম শেষ। এসব রাস্তাঘাটে আসলে চলাচল করার থেকে বাড়ি শুয়ে থাকা বেশি ভালো, ঠিক আছে?
শুয়ে থাকা বেটার, মানে হাইটে গেলে ধুলে ধুলে ওঠে এমন অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এখন তো বৃষ্টির কারণে মনে করো।
না এখন তো বৃষ্টির কারণে মানে ধুলা নাই, তাছাড়া এমন অবস্থা হেঁটে গেলে ধুলা ওড়ায়। আর যখন ওই যে এই ভাটা আছে, ভাটা যখন গাড়ি যায় তখন আর কিছু দেখা যায় না, কুয়াশা হয়ে যায়।
ওটাই তো, এখন এই রাস্তার কি হাল? আসসালামু আলাইকুম।
রাস্তার অবস্থা খারাপ মাঠের ভিতরে, আরো মাঠের ভিতরে গেলে
তাই সে মাঠ কোন দিকে?
এই যে সোজা।
আচ্ছা বুঝলাম না, তাহলে এইদিকের মানুষজনের যে এত দুর্ভোগ, সেই দুর্ভোগ দেখা লোকজন নাই?
না,
সি সি সি, এটা বাংলাদেশে অবস্থিত নাকি?
হ্যাঁ, বাংলাদেশের হরিণাকুন্ডু থানা, ঝিনাইদহ জেলা,
উপজেলা উপজেলা, হ্যাঁ হ্যাঁ। সি সি, এই রাস্তা যদি দেশের মানুষ দেখে, অন্যান্য এলাকার মানুষ, তাহলে কি ভাববে যে আমরা কোন এলাকায় বসত করি, ঠিক না?
ছিছি করবে একদম। ভর এলাকা,
কিন্তু মানুষ তো জানতো ঝিনাইদহ এলাকার মানুষ ভালো, তাদের রাস্তাঘাট নাকি ওদের যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, ঠিক আছে?
ঝিনাইদহ মানুষ ভালো কিন্তু রাস্তাঘাট ভালো না।
কিন্তু একই যোগাযোগ ব্যবস্থা এটা।
এই যে অবস্থা, এই যে পুকুর হয়ে গেছে একদম, এই যে
হ্যাঁ, আরে আরে আল্লাহ রে, এখন তো বৃষ্টি না, এই জন্য কোনো রকম চালানো যাচ্ছে গাড়ি।
এই যে পুড়ে গেলাম উল্টে পাল্টে একবারে।
সাবধান সাবধান, ধরো কিন্তু ভালো করে।
হ্যাঁ পিছনে ধরে আছি আমি।
আরে আল্লাহ রে, মরছি রে, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি যে হয়।
গাড়ি সামনে কাঁপতেছে হ্যান্ডেল।
এই রাস্তায় আমাকে নিয়ে আসা ঠিক হয়নি। ওরে আল্লাহ রে আল্লাহ, এই যে গাড়ি মাড়ি বন্ধ হয়ে যাচ্ছে হুটুট করে।
এই যে অবস্থা, রাস্তার অবস্থা, পুকুর, গাড়ি বন্ধ হয়ে গেল রাস্তার কারণে। হ্যাঁ,
বন্ধুরা দেখুন আমাদের রাস্তাঘাটের কি অবস্থা। আমাদের এটা হচ্ছে ঝিনাইদহ জেলা হরিণাকুন্ডু উপজেলা ভায়না ইউনিয়নের রাস্তা, খুবই বাজে অবস্থা আমাদের।
এটা এখন মালিপাড়ার ভেতরে।
হ্যাঁ, আমরা এখন মালিপাড়া,
এই যে রাস্তা তো না, রাস্তা একদম পুরো
রাস্তার অবস্থা খুবই বাজে। এই রাস্তায় গাড়ি চালানো আর একরকম মৃত্যু, হ্যাঁ মৃত্যুকে হাতে নিয়ে ঘোরা।
রিস্ক। আস্তে আস্তে আস্তে,
ভ্যান ভ্যান ভ্যান, সাবধান সাবধান, খুব সাবধান সাবধান।
সাবধান, খুব সাবধান, খুব সাবধান।
ইট ভাঙা হচ্ছে কিসের কারণে? রাস্তা বানানোর জন্য নাকি বাড়ি বানানোর জন্য?
না না, বাড়ি বানানোর জন্যে
এলাকার মানুষের তো অনেক পাকা বাড়ি, কিন্তু রাস্তার যে, আরে আল্লাহ রে,
না। এই যে রাস্তা দিয়ে কাদা উঠে গেছে।
এই রাস্তায় একসময় কত গাড়ি ঘোড়া চলতো, কত কিছু, আর এখন C C C.
হ্যাঁ হ্যাঁ, এখন সব বন্ধ হয়ে গেছে। রাস্তা বরাবরই এরকম অবস্থা খারাপ। এই যে এখানে প্রায় পুকুর হয়ে গেছে, এমন অবস্থা।
এটা কিন্তু প্রধান রাস্তা, ঠিক আছে আমাদের।
হ্যাঁ, এটা প্রধান রাস্তা। এটা হচ্ছে আমতলী থেকে তেলডুবি পর্যন্ত, না?
না, আমতলী থেকে তেলডুবি পর্যন্ত এত বড় একটা রুট, সব মিলিয়ে তো মনে হয় প্রায় হ্যাঁ 36 কিলোমিটার রাস্তা।
প্রায় 36 কিলোমিটারের বেশি। হুম,
এই হাল, মানে এই রাস্তা দিয়ে সরাসরি ঝিনাইদহ চলে যাওয়া যায়।
হ্যাঁ, ওইদিকে হয়েছে, ওই মাথায় কিছু কাজ হয়েছে, বাট মাঝে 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 1 কিলো বাদ দিয়ে 1 কিলো হয়েছে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি,
এটা হচ্ছে মালিপাড়া বাইতুল আমান জামে মসজিদ। বন্ধুরা, এই যে রাস্তার অবস্থা, এই যে আঙ্কেল।
খুবই খারাপ অবস্থায় এই রাস্তায় গাড়ি চালানো যায় না আসলে, ঠিক আছে? এত খারাপ রাস্তা, এত বাজে রাস্তা, এই রাস্তাটা খুব দ্রুত সংস্কার করার জন্য কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি।